হাই হ্যালো নমস্কার, আপনারা দেখছেন Ananta breeding farm YouTube channel. তো আজকের ভিডিওটি হলো অল্প পুঁজিতে ব্ল্যাক বেঙ্গল ছাগল করে কিভাবে লাভবান হওয়া যায়। আমরা সাধারণত গ্রামে থাকি, আর গ্রামে প্রায় সকল মানুষই দুটো চারটি করে ছাগল পালন করে থাকে। তো আপনিও যদি শুরু করতে চান তো শুরু করতে পারেন ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে। আমি কেন ব্ল্যাক বেঙ্গলের কথা বলছি, যে আমাদের পশ্চিমবঙ্গে ব্ল্যাক বেঙ্গল ছাগলের ওয়েদারটা যে থাকে, ওয়েদারটা সহ্য করার ক্ষমতা থাকে। আর ব্ল্যাক বেঙ্গল ছাগল সহজে রোগ ব্যাধি কম হয়, সহজে রোগ ব্যাধি হয় না। তাই আমরা ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করব। ব্ল্যাক বেঙ্গল ছাগলের একটি ব্রিডার রাখবো, যা আমরা গ্রামে বলি পাঠা। একটি ব্রিডার রাখলে কি হবে, যে আপনার ছাগলগুলো হিটে আসবে, ওই ছাগলগুলো যেন ওই ব্রিডার দিয়ে দেখাতে পারেন, যেন ডাক্তারকে এক্সট্রা করে টাকা দিতে না হয়। আর যদি আপনারা ডাক্তার ডেকে ব্রিডিং করান তো অনেক টাকা চলে যাবে, তো আপনি লাভের মুখ আশা করতে পারবেন না, একটু কম হবে লাভ। তো একটা ব্রিডার রাখাই দরকার। হ্যাঁ, ব্রিডার রাখলে আমাদের সুবিধা হবে ছাগলগুলোকে ব্রিডিং করাতে। আর যদি নিজের থাকে আর কি ব্রিডার, তো ছাগল দেখবেন কখন হিটে এসছে, কখন প্রেগনেন্ট হয়ে গেছে আপনি বুঝতেই পারবেন না। আপনি যদি ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করেন তাহলে সকাল দশটার দিকে বের করবেন ঘর থেকে, বের করে খাওয়াতে নিয়ে যাবেন, খাওয়িয়ে এক দু ঘন্টা খাওয়ালে পেট ভরে যাবে যদি ঘাস থাকে ভালো। ঘাস খাওয়ানোর পর ছায়াতে বাঁধবেন, এক ঘন্টা পরে জল দেবেন, জল খাওয়া হয়ে গেলে তারপরে আবার বিকালে চড়াতে নিয়ে যাবেন। না, ব্ল্যাক বেঙ্গল ছাগল হেঁটে খেলে শরীর ভালো থাকে। আর ছাগল পালন করলে আপনি যদি ভাবেন যে আজকে আমি কোটিপতি হয়ে যাব, আজকে আমি লাখপতি হয়ে যাব, না, এটা ভুল ধারণা। আপনি ছোট থেকে শুরু করেন, হ্যাঁ হবে একদিন, আপনাকে খাটতে হবে এগুলোর পিছনে। শুধু দশটা ছাগল একদিন কিনে নিয়ে আসলাম, নিয়ে এসে দুই তিন দিন খাওয়ালাম, একদিন নিয়ে গেলাম না, এরকম করলে হবে না। আপনার ওগুলোর পিছনে থাকতে হবে। আপনি কম করে শুরু করুন, পাঁচটা দিয়ে শুরু করুন, দেখবেন দু বছরের মাথায় বা এক বছরের মাথায় আপনার ছাগল অনেক হয়ে যাবে, তখন আপনারও ভালো লাগবে। অনেক বড় বড় ইউটিউবে দেখেছি লাখপতি ক্রোড়পতির গল্প, কিন্তু অ্যাকচুয়ালি ওগুলা ঠিক কিনা আমি জানি না। তো আমার দিক দিয়ে আমি বলতে চাই যে আপনারা যদি ব্রিডিং ফার্ম বা গোট ফার্ম ব্ল্যাক বেঙ্গল ছাগলের উপর করতে চান তো প্রথমে পাঁচটা থেকে শুরু করতে পারেন, আর যদি কারো পুঁজি বেশি থাকে তো দশটা থেকে শুরু করতে পারেন।
আপনি যদি ব্ল্যাক বেঙ্গল ছাগল ধৈর্য সহকারে পুষতে পারেন তাহলে নিশ্চয়ই লাভ হবে। এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের ওপর ব্রিডিং ফার্ম একটি এরকমই যে ধৈর্য সহকারে পুষতে পারবে তার দেখবেন একদিন লাভ হবে বা অনেক উঁচুতে যেতে পারবে। আর যদি ভাবেন যে আমি আজকে শুরু করলাম, লাভ হচ্ছে না, ছেড়ে দিলাম, তো তাদেরকে আমি বলতে চাই যে ফার্মের ফার্মিংয়ের লাইনে না আসাই ভালো তাদের। কারণ ফার্মিংটা হলো বছর দু বছর তিন বছর পরে পরে দেখবেন লাভ হবে, মানে বেশি দিন লাগবে। তাই আগে আগে আমি বলে দিচ্ছি, ব্ল্যাক বেঙ্গল ছাগলকে ঘরোয়া পদ্ধতিতে পালন করলে লাভের আশা বেশি। যেরকম আমরা ভাতের ফ্যান খাওয়াতে পারি, জলের সাথে মিশিয়ে ভাতের ফ্যানটাকে খাওয়ালে ওই ভাতের ফ্যানে কার্বোহাইড্রেট থাকে, তো ছাগলের ভিটামিন হয়ে যাচ্ছে। আর পর্যাপ্ত পরিমাণে আমাদের গ্রামে সবুজ ঘাস থাকে, এই সবুজ ঘাস থেকে ছাগল ছাগলকে খাওয়ালে ছাগলের শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে, রোগ ব্যাধি থেকে রেহাই পাবে। আবার আমাদের গ্রামে কাঁঠাল গাছ থাকে, অনেক ধরনের গাছ থাকে, সেই গাছের পাতাও আমরা খাওয়াতে পারি। যেমন বর্ষাকাল থাকবে, ছাগলকে নিয়ে যেতে পারবো না, তখন আমরা ঘরে ছাগলকে সেই পাতাগুলো খাওয়াতে পারি। আমি নেক্সট ভিডিওতে দেখাবো আপনাদের সেই পাতা কীরকম খায় আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন পালন উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।